মন্দিরে চুরির ঘটনায় এলাকায় চাঞ্চল্য দাসপুরের বাসুদেবপুরে। বৃষ্টির রাত মানেই যেন চুরির রাত। কয়েকদিনের তীব্র দাবদাহের পর যখন একটু বৃষ্টি পেয়ে সবাই একটু স্বস্তির ঘুমেছিল, ঠিক সেই সময়ে কেউ বা কারা মন্দিরে চুরির ঘটনা ঘটায়। ঘটনাটি দাসপুর থানার বাসুদেবপুরে শ্রী শ্রী গৌরাঙ্গজিউর মন্দিরে। কাল গভীর রাতে কেউ বা কারা মন্দিরের পেছনের গেটে তালা ভেঙে মন্দিরে প্রবেশ করে মন্দিরের বিগ্রহের গহনা চুরি করে নিয়ে পালায়। আজ সকালে পাড়ার মহিলারা ওই মন্দিরের ঠাকুরের জল দিতে এসে দেখে মন্দিরের দরজার তালা ভাঙা, মন্দিরের বিগ্রহের গয়না টাকা কিছুই নেই। জানা গিয়েছে প্রায় 70 থেকে 80 হাজার টাকার জিনিস মন্দির থেকে চুরি গেছে। প্রতি বছর বুদ্ধ পূর্ণিমায় এই মন্দিরে রথযাত্রা হয়, তার প্রস্তুতিও শুরু হয়ে গিয়েছিল। ইতিমধ্যেই দাসপুর থানার পুলিশকে ঘটনাটি জানানো হয়েছে, পুলিশ তদন্ত শুরু করেছে। ব্যুরো রিপোর্ট, আমি সৌমিনাক দত্ত, Sthaniya Sambad।
দুটোই চাবি দেওয়া ছিল। আমরা মন্দিরে এসেছি, মন্দিরে এসে দেখেছি, দেখছি, এবার জেনে নেবো মন্দিরের কি অ্যাকচুয়ালি চুরি হয়েছে। বলো।
হয়েছে বলতে আমার ঠাম্মা পাঠ করতে এসেছিলো সকালবেলা।
এই মেন দরজাটি চাবি দেওয়া ছিল।
হ্যাঁ, তো মেন দরজা চাবি দেওয়া ছিল, খুলে আমাদের এই মহাপ্রভু মন্দিরের এই গেটটা খোলা হয়েছিল। গেটটা খুলতে এসে দেখে গেটটা ভাঙা। তখন এবার ভিতরে ঢুকে দেখে ঠাকুরের মুখটা এভাবে ঢাকা দেওয়া আছে, ঠাকুরের একটি সোনার বালা ছিল, সব কৃষ্ণ ঠাকুরের বাঁশি, মুকুট, রাধাকৃষ্ণের মুকুট ছিল, ঠাকুরের রূপোর পৈতে ছিল, সব ঠাকুরের জিনিসপত্র, সব ঠাকুরের সোনা দানা সব কিছু নিয়ে সব চলে গেছে।
ঠিক আছে।
নমস্কার, আপনারা দেখছেন ঘাটাল মহকুমার জনপ্রিয় সংবাদপত্র স্থানীয় সংবাদের ডিজিটাল মিডিয়া। আপনাদের সঙ্গে আমি মন্দিরা মাঝি। আপনার এলাকার যে কোনো খবর আমাদের সরাসরি পাঠাতে যোগাযোগ করুন 9732738015 অথবা 9932953367 অথবা 9933998177 এই নাম্বারগুলিতে। সেই সঙ্গে চোখ রাখুন আমাদের স্থানীয় সংবাদের নিউজ পোর্টাল www.ghatal.net এবং মাই ঘাটাল মোবাইল অ্যাপে। ধন্যবাদ।